তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে একাদশ শ্রেণী ইতিহাসের একটি ৮ মার্কের প্রশ্ন উত্তর। প্রশ্নটি ষষ্ঠ অধ্যায় অর্থাৎ একাদশ শ্রেণীর শেষ অধ্যায়ের অধ্যায়টির নাম হচ্ছে দিগন্তের বিস্তার অধ্যায় থেকে নেওয়া হয়েছে। প্রশ্নটি হচ্ছে, ইউরোপের জনজীবনে মুদ্রণযন্ত্র আবিষ্কারের প্রভাব কী পড়েছিল তার সংক্ষেপে আলোচনা করো। এভাবে প্রশ্নটা আসতে পারে। আবার তোমাদের কাছে মুদ্রণ যন্ত্রের গুরুত্ব বা তাৎপর্য এভাবে আসতে পারে। তো চলো উত্তরটি শুরু করা যাক। ভূমিকা। প্রাচীনকাল থেকেই মানুষ মূলত হাতে যে কোনো গ্রন্থ লিখত, যেগুলোকে বলা হতো পুঁথি বা পাণ্ডুলিপি। পরবর্তীতে পুঁথি লেখা শুরু হয় পশুর চামড়ার উপর, যেগুলোকে বলা হতো পার্চমেন্ট। কিন্তু পঞ্চদশ শতকে ইউরোপে ধাতব টাইপ ব্যবহার করে এক নতুন ধরনের আধুনিক মুদ্রণযন্ত্র আবিষ্কার হয়, যার ফলে অনেক নতুন বই ছাপানো শুরু হয়। আর এই নতুন বই ছাপানো শুধু চিন্তা জগৎ বা পণ্ডিতের কাজের ক্ষেত্রে মৌলিক পরিবর্তন আনেনি, সমাজ, রাজনীতি, ধর্ম, সংস্কৃতি সব ক্ষেত্রেই আমূল ও গভীর পরিবর্তন আনে। এই কারণে এই ঘটনাকে মুদ্রণ বিপ্লব বলা হয়। তারপরে ইউরোপে মুদ্রণ বিপ্লবের প্রভাব। ১. জ্ঞানের প্রসার। মুদ্রণযন্ত্র আবিষ্কারের ফলে একাধিক বিজ্ঞান বিষয়ক বই পত্র ছাপানো হতে থাকে। ফলে এই গ্রন্থগুলো মানুষের জ্ঞানের বিস্তার ঘটিয়ে তাকে আধুনিক মনোভাব সম্পূর্ণ করে তোলে। ফলে মানুষ তখন থেকে সব কিছুকে যুক্তি দিয়ে বুঝতে শুরু করে। ২ নম্বর পয়েন্টটি হচ্ছে বইয়ের দ্রুত বিস্তার। মুদ্রণ যন্ত্র আবিষ্কারের পর বইয়ের দাম পূর্বের তুলনায় অনেক কম হয়। অল্প সময়ে অনেক বেশি বই উৎপাদন করা যায়। ফলে মুদ্রিত বই খুব দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে। মুদ্রণ যন্ত্র আবিষ্কারের মাত্র ৫০ বছরের মধ্যে প্রায় ১.৫ থেকে ২ কোটি বই ছাপানো হয়। ৩. ধর্মীয় জীবনের প্রভাব। পঞ্চদশ শতকে মুদ্রণযন্ত্র আবিষ্কার হলে মানুষের কাছে নতুন নতুন জ্ঞানমূলক গ্রন্থ পৌঁছে যায়। সেগুলো পড়ে মানুষ চার্চ প্রচারিত নির্দেশগুলি সম্পর্কে তাদের মনে সন্দেহ তৈরি হয়, যার ফলে তারা খুব সহজেই ধর্ম সংস্কার আন্দোলনে যোগদান করে। সেই কারণে মার্টিন লুথার বলেছেন, মুদ্রণ হলো ঈশ্বরের দেওয়া এক মহৎ দান ও শ্রেষ্ঠ উপহার। তারপরে ৪ নম্বর পয়েন্ট, স্থানীয় ভাষার গুরুত্ব বৃদ্ধি। মুদ্রণ যন্ত্র আবির্ভাব মধ্যযুগে লাতিন ভাষার একাধিপত্যের অবসান ঘটে এবং বিভিন্ন আঞ্চলিক ও দেশের ভাষার দেশীয় ভাষায় গুরুত্ব বৃদ্ধি পায়, যার ফলে মাতৃভাষা সাহিত্য রচনা করেন ইতালির পেতার্ক, দান্তে, বোকাচ্চিও, ইংল্যান্ডের চসার, ফ্রান্সের র্যাবেলা প্রমুখ। ৫. ভৌগোলিক অভিযানের সহায়তা। মুদ্রণযন্ত্র আবিষ্কারের প্রভাবে ইউরোপের সমুদ্র অভিযান বা ভৌগোলিক অভিযান অস্পষ্ট ভৌগোলিক অভিযান অস্পষ্ট। ইউরোপের বাইরে ভ্রমণ বৃত্তান্ত, ম্যাপ, চার্ট প্রভৃতি ইউরোপীয়রা মুদ্রণযন্ত্রে প্রকাশ করতে থাকে। ফলে নাবিক ও বণিকরা এই বইগুলো সংগ্রহ করে নতুন অজানা ভূখণ্ড পাড়ি দিতে উৎসাহিত হয়। 6. ধর্ম সংস্করণের বিস্তার। 1455 খ্রিস্টাব্দে গুটেনবার্গ সর্বপ্রথম ল্যাটিন ভাষায় বাইবেল প্রকাশ করেন। এরপর 1517 থেকে 1520 খ্রিস্টাব্দের মধ্যে মার্টিন লুথার একাই ধর্ম সংক্রান্ত 30টি পুস্তক প্রকাশ করেন। মুদ্রণ যন্ত্রের ফলে এই গ্রন্থগুলি খুব সহজেই বিশাল সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়। ফলে তখন থেকে খ্রিস্টান ধর্ম সম্পর্কে সাধারণ মানুষের চিরাচরিত ধারণা বদলায়, যা ইউরোপের ধর্ম সংস্করণের এক নতুন মাত্রা যোগ করে। 7. নতুন পেশার উদ্ভব। মুদ্রণযন্ত্র আবিষ্কারকে কেন্দ্র করে লেখক, প্রকাশক, কম্পোজিটর, শ্রমিক, ব্যবসায়ী প্রভৃতি বিভিন্ন শ্রেণীর উদ্ভব ঘটে। 8. কুসংস্কার থেকে মুক্তি। বিভিন্ন বিজ্ঞান বিষয়ক গ্রন্থগুলি মুদ্রিত হয়, সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছায়, আর সেই গ্রন্থগুলো পড়ে মানুষ ধীরে ধীরে বিভিন্ন কুসংস্কার থেকে মুক্ত হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে প্রকৃত জ্ঞান লাভ করে। উপসংহার। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি যে মুদ্রণ বিপ্লব ইউরোপের সমাজ, অর্থনীতি, রাজনীতি প্রভৃতি ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছিল। নিউ কেমব্রিজ মডার্ন হিস্ট্রির মতে স্টিম ইঞ্জিন যেমন শিল্প উৎপাদনে মেরুদণ্ড হিসেবে কাজ করে, ঠিক তেমনি মুদ্রণ বিপ্লব মুদ্রণ শিল্পে ও মানুষের মননশীল বৃদ্ধির এক অসামান্য উপাদান উন্নতি হয়েছিল। তো এই ছিল তোমাদের আলোচনা। তোমরা অবশ্যই প্রশ্নটি খাতায় লিখে বাড়িতে প্র্যাকটিস করতে শুরু করো। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.